আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া শান্তি রহমত সবার উপর বর্ষিত হোক।
এটা করে
উনি হচ্ছেন আমাদের পাশের বাগানের মুরব্বী। উনি খুবই ভদ্র মানুষ। উনি আমাকে আজকে ওই গরুর পায়া ফাঁক করছেন, উনি গরুর খুরা ফাঁক করছেন। উনি আমাকে বলতেছে যে গরুর খোড়ার আপনার দাওয়াত, কিন্তু ভিডিও করতে হবে। আমি কি আচ্ছা ওকে ইনশাল্লাহ ইনশাল্লাহ। উনি বলছে যে দেখেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, ইয়া সালাম ইয়া সালাম, গরুর খুরা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কবে ফাঁক করছেন?
কালকে
কালকে ফাঁক করছেন? হ্যাঁ, তাহলে আজকে খাওয়াইবে ইনশাল্লাহ।
কালকে হুম কালকে থেকে জাল দিতে হয়।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইয়া সালাম ইয়া সালাম, শুভ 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 শুভ, ইয়া সালাম, ইয়া হাবিব ইয়া হাবিব, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মজবুত। গরুর পায়া মানে রুটি দিয়ে খাওয়া হবে। এখানে রুটি বানানোর আয়োজন চলতেছে আমাদের এখানে। মুজাম্মেল রুটি বানাচ্ছে, রুটি দিয়ে খাওয়া হবে পাওয়া পায়া মানে গরুর পায়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মজবুত, তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ, ইয়া সালাম ইয়া সালাম ইয়া হাবিব, মাশাআল্লাহ, মজবুত, উস্তাদ উস্তাদ, ইয়া সালাম। দেখেন দেখেন এখানে আমরা ওই পায়া দিয়ে যে মানে রুটি খাবো, দেখুন রুটি কিভাবে বানাচ্ছে উনি।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইয়া সালাম, ফুরি সিস্টেমে ফুরি সিস্টেমে, ইয়া সালাম ইয়া সালাম ইয়া সালাম ইয়া হাবিব, তাবারাকাল্লাহ, জাযাকাল্লাহু খায়র,
পুরি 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 পুরি।
টুকুলু হারুনেরই এই হারুনের ওই হারুনের বাগানে
হ্যাঁ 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 আখড়াইয়া আছে না আছে না
ইয়া সালাম ইয়া সালাম ইয়া হাবিব,
আল্লাহ গুরু আরো ফাঙ্কা।
গোয়া পাঠাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ। শুভ শুভ
আছে না
هذا نفسه مشان বাবুর্চি, মাশাআল্লাহ মাশাআল্লাহ
আর দিব। তারা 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 না কই।
তো।
মাশাআল্লাহ।